Hi guys, welcome back to my channel. তো গাইস, আবারও একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। এখানে মেলায় ডিরেক্টলি চলে এসেছি, দেখতে পাচ্ছ। আর এখানে মেলায় এসে হঠাৎ অপর্ণার সাথে দেখা হয়ে গেল। তো আমরা জানি না ও আসছে কি না, আমাকে ফোনও করে যায়নি, আমাদের হঠাৎ মেলায় দেখা হয়ে গেল। আমি অলরেডি অপর্ণার কাছেই আছি, আর অপর্ণা অনেক কিছু নিয়েছে। আমি আর বন্ধু একসাথে দাঁড়িয়ে আছি, তো দেখতে পাচ্ছ। তো আমি আর বন্ধু ওই দিকে বেশি দিকটা যেতে পারলাম না, একটাই কারণ আমরা মানে প্রস্তুতি হয়নি। তো হঠাৎই আমরা বাড়িতে ঘুরতে ঘুরতেই জাস্ট গিয়েছি। বাড়িতে যেরকমই থাকলে আশেপাশে ঘোরা হয় ওইটুকুই ঘুরেছি। তারপরে ও হঠাৎ বায়না ধরলো যে মেলায় যাব, ঠিক আছে চল, বন্ধুর সাথেই চলে এসেছি। তারপরে এখানে এসে আইসক্রিম ফুচকা খেলাম, অপর্ণাও খেয়েছে। তো আমি বেশি কিছু একটা আইসক্রিম খাইনি, কেন আমার গলার অবস্থা এতটাও ভালো নয়, তো ঠান্ডা লেগে গেছে। তারপরে আমরা মাংস দোকানে গেছিলাম, মাংস কিনে বাড়ি গেছিলাম। তো এখানে দেখতে পাচ্ছ অপর্ণার পেছনে আছে। এখানে মাংস দোকানে আমি চলে এসেছি, এখানে মাংস কিনে আমি বাড়ি গেছিলাম। ফাইনালি গাইস বাড়ি পৌঁছে গেছি মাংস নিয়ে। দেখতে পাচ্ছ হেঁটে হেঁটে এসেছি আর হেঁটে হেঁটে গিয়েছি। তো মাংস রান্না হবে, রান্না করা গাইস দেখিয়ে ভিডিওটি বন্ধ করব। তো ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও, আর কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো। তো গেঞ্জিটা এরকম করে রেখেছি, অ্যাকচুয়ালি হেঁটে হেঁটে এসেছি, ঘামিয়ে গেছি তো যার কারণে খুলে দিয়েছি।
হুম
ফাইনালি গাইস রান্না হয়ে গেছে, এই যে মাংস রান্না হয়ে গেছে, এখন খাওয়া হবে।
হুম
তো গাইস দেখতে থাকো ভিডিওটি কন্টিনিউ।
কাকে করো ভিডিও করো
এখানেও মাংস আছে, তো আমরা সবাই খাবো একসাথে। তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো।
ব্যাস।
তো ফাইনালি আমরা খেতে বসে গেছি সবাই, এখানে মাংস চলে আসছে। তো ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। টাটা।